আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, আজকে 3 দিন যাবত এই বাহার ভাই মানবতা জীবন যাপন করতেছে, ঘরের মধ্যে পানিবন্দি, ওনার কোনো খোঁজ খবর কেউ নেয় না এবং কি কোনো ত্রাণ সামগ্রী আজকে 3 দিন যাবত পাইতেছে না। উনি বহুত কষ্ট করতেছে, প্রতিবন্ধী মানুষ। ওনার ঘর দুয়ার সব পানিতে ভরে গেছে। দেখেন পুরা উনি বাইরে হইতেছে না, কোনো কিছু ত্রাণ সামগ্রী রাস্তার থেকে যাইতে পারলেই না নিত, কিন্তু রাস্তাতে তো যাইতে পারতেছে না। এ হলো তার যান রশিদ ভাই, ওনারে কোলো করে লন, লই রাস্তার দিকে নেন। রশিদ ভাই কিছু ওনারে কিছু খাওয়াবে, বিস্কুট নিয়ে দিছে। আচ্ছা যাক, এই হলো আমাদের রশিদ ভাই, ওনারে নেওয়ার জন্য উনি আসছে, আগে আসছে। যাক, আল্লাহ ওনারে হায়াত দারাজ করুক। উনি ভাই কোলো লন, কোলো লন, ওনারে কোলো লন, কোলো লন, কোলো লন। কেউ মানুষ ওই সব রাস্তার পাশে যেগুলো, এগুলোর দিকে খোঁজখবর নেয়, বাড়ির ভিতরে যেসব লোকগুলো আছে ওনাদেরকে কেউ কোনো খোঁজখবর নিতেছে না। আইয়েন, এই হলো আমাদের বাহার ভাই, ওনার দুই পা নাই, দোনো পা চলে গেছে অ্যাক্সিডেন্টের কারণে।
হরবি যাস। আরো इसमें जा, আরো इसमें যা। আরো इसमें যা, আরো इसमें যা, হরবি।
রাজু।
হরবি।
কোনো ত্রাণ সামগ্রী হাইছেন নি বাহার ভাই? ও বাহার ভাই, কেউ কিছু দিছিনি? ত্রাণ সামগ্রী কিছু দিছে টিছে নি আপনাদের?
না, এই পর্যন্ত পাই না, কালিয়া প্যাকেটও যাত্রা আইছি।
ও কেউ কোনো খোঁজ খবর নেয় না কেন?
না, কালিয়া
ও আপনি তো বাইরে হইতে পারতেছেন না, কেউ কিছু
মনের মানুষ আছে, দেখার মতন মানুষ নাই।
হ্যাঁ?
মনের মানুষ আছে, দেখার মতো মানুষ নাই। 14 দিন ঘর থেকে বাইরে হইছি।
হ্যাঁ।
আজকে আইলাম ঘর দুয়ারে কেন চাইতাম, মন তো বাইরে হইতে আমার।
হ্যাঁ।
দেখ, আরেকজনের সঙ্গে করে আনছি, কোলো করে আনছি।
ও, তাইলে ঘরের মধ্যে আপনি?
হ্যাঁ।
তো আপনি তো কারো ঘরে
আমি 14 দিন আগে বাইরে হইছি, আজকে ঘরে ঢুকছি, এখন বাইরে হইতে পারি না।
কারো ঘরে কোনো খোঁজ খবর দিতে?
না।
হ্যাঁ?
কারো কেউ আমার কি খোঁজ খবর লইছে না। সবারটা নিয়ে সবাই ব্যস্ত।
ব্যস্ত কেন?
সবারটা নিয়ে সবাই ব্যস্ত। এদিকে কি কারো খেয়াল খায়নি।
আহারে।
শুধুমাত্র যারা আছে তারাই থাকে।
তো অনেক ত্রাণ সামগ্রী দিতে আছে আপনি আপনার
না, আমি কোনো ত্রাণ সামগ্রী পাইটাই না, কালকে প্যাকেট একটা পাইছি, যাত্রা করি।
হ্যাঁ।
ওই।
বিস্কুট এক প্যাকেট, তারপরে মুড়ি এক পা, স্যালাইন চারটা, মোম দুইটা, একটা গ্যাস লাইট।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই পর্যন্ত পাইছি। তাও সেনাবাহিনীরা দিচ্ছে।
হ্যাঁ। সেনাবাহিনীর?
হ্যাঁ।
আচ্ছা, যাক। না, আমরা তো বাড়ির মধ্যে, ঘরের মধ্যে উঠেছি, আমরা দোকান বা রাস্তা তো কেউ বাইরে।
বা দোকান গেলে তো আর আসি না, আসতে পারি না, বা বাড়িতে আইলে আবার যাইতে পারি না, এই কারণে বেশিরভাগ হাসপাতালে পড়েই থাকি। আজকে 3 রাত তো ঘুমও যাইতে পারি না, আজ এক সপ্তাহ উপরে ঘুম যেতে পারি না, ওইখানে ওইখানে ঘুমাই, দোকানে ঘুমাই, আশ্রয় কেন্দ্রে যাই, জায়গা পাই না।
হ্যাঁ।
হ্যাঁ, জায়গা পাই না, যা জায়গা করে দিলেছি সেটাও দখল করে চলে গেছে। তো কী দিয়ে মহিলা করে কি আর উঠাইতে পারিনি, এটা তো সম্ভব হয় না।
হ্যাঁ। ও ভাবি তা শুধু ভাবি তারা হেরাও চলে গেছে আশ্রয় কেন্দ্রে কেন নাকি?
যার কারণে নিজেও চলে গেছে।
ভাবি বাইরে তো চলে গেছে।
হ্যাঁ, সবাই তো আরও 15 দিন আগে বাইরে গেছে, কেউ করে না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আসতেছি।
হ্যাঁ,
এমনি আজকে অনেকদিন যাবৎ ঘরের মধ্যে কোনো কিছু আনতেও পারে না, খাইতেও পারে না।
6 দিন।
এই আমাদের বাহার ভাই, আমাদের বাড়ির পুরা সব ঘর বাড়ি সব বন্যা বসাই গেছে। এই রশিদ ভাই ওনারে উদ্ধার করছে, উদ্ধার করে এখন আমরা রাস্তার দিকে নিয়ে যাইতেছি, ওনার আশ্রয় কেন্দ্র নেমু। আর
ও হিসমি খোকা ভাই গোসল করে হেডা উঠো।
এসে খোকা ভাই গোসল করতেছে, সব দোকান দান সব ভরে গেছে, মানুষ মানবতা জীবন যাপন করতেছে।
এখন বেশি চিন্তায় আছি ঘর লইয়া, এই ঘর কি করি আল্লাহ মেরামত করি। এখন বেশি চিন্তা হইলো ঘর,
হ্যাঁ,
ঘরের সমস্যা এই বড় সমস্যা। এই ঘর কি আর করতে পারুন?
ঘর নষ্ট হয়ে গেছে, ডুলি গেছে।
এখন তো ঘরেটা করতে যে বুকে মাটি লেগেছে, এখন তো আর কোনো কমাইতে না, আর এই ঘর মেরামত করবো এই কোনো ক্ষমতা সম্ভব হইতো না।
তাইলে যাক। বাসা বাসা, হ্যাঁ, আমারটা লও। আয় অজু করি লই, অজু করি, অজু করি, অজু করি না, এমনি কেন অজু করি একটু।